ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সনাতন পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানার অত্যন্ত প্রয়োজন। আর নতুন কিছু জানতে বা শিখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শনিবার আপনার বাড়ির ঈশান কোণে রেখে দিন এই একটি মাত্র জিনিস, আপনার বাড়ির সকল প্রকার কালো এবং আপনার জীবনের সকল দুর্ভাগ্য সুনিশ্চিতভাবে কেটে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা দুর্ভাগ্য দূর করতে অনেকখানি সাহায্য করবে। আমরা প্রত্যেকেই জানি বিভিন্ন সময় বিভিন্ন দুর্ভাগ্যের মধ্যে আমরা যেমন অতিবাহিত হই, ঠিক তেমনই আমরা জানি শনিবার হলো শনি দেবের বার, অর্থাৎ শনি মহারাজের বার। এই দিন শনিদেবের বিশেষ আরাধনার পাশাপাশি আপনি যদি বিশেষ উপায় বা উপাচারটি শনিদেবের উদ্দেশ্যে আপনি যদি করতে পারেন, তাহলে বলা হয় আমাদের জীবনে যেমন সকল দুর্ভাগ্য দূর হয়ে যাবে, ঠিক তেমনই এমনটি বিশ্বাস করা হয় যে আমাদের সংসারে যে অশুভ বা কালো বিষয়গুলি রয়েছে, সেই বিষয় কিন্তু আমরা দূরীভূত করতে পারি। এই সম্পর্কে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত জানাবো। আর এই প্রসঙ্গে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন শনিদেব হলেন ন্যায়ের দেবতা, এমনকি কর্মের ফলদাতা। যে মানুষ সৎ কর্ম করে তার ফল যেমন সুফল হয়, ঠিক তেমনই যেসব মানুষ দুষ্কর্ম করে তাকে কিন্তু তাদের কুফল ভোগ করতেই হয়। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি জানাবো আপনি যদি সৎ কর্ম করেন, শনিদেব অবশ্যই আপনার সেই কর্মের ফল প্রদান করে থাকে। অর্থাৎ এক কথায় শনিদেব হলেন কর্মফল প্রদানকারী একজন দেবতা।
কিন্তু এর পাশাপাশি এমনটা বিশ্বাস করা হয় যে শনিদেবকে যদি কোনো মানুষ তার কর্মের মধ্যে দিয়ে শনিদেবকে প্রসন্ন করতে পারে, তাহলে শনিদেবের কৃপায় একজন ভিক্ষুক যেমন রাজা হয়ে যেতে বেশি সময় লাগে না, ঠিক তেমনই একজন রাজাও ভিক্ষুক হয়ে যেতে বেশি সময় লাগে না। তাই জানাবো বন্ধুরা, আপনি যেমন কর্ম করবেন তার ফল আপনাকে ভোগ করতেই হবে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে সর্বদাই জানাবো সৎকর্মে আপনারা থাকবেন। এবার জানাবো এই শনিবার দিন আপনার বাড়ির ঈশান কোণে কোন জিনিসটি ছড়িয়ে দেবেন বা রেখে দেবেন। আপনারা প্রত্যেকেই জানেন যে ঈশান কোণ হল একটি অন্যতম পবিত্র জায়গা বলে মনে করা হয়, যেখানে সব ধরনের দেবতারা বসবাস করেন, এমনটাই বিশ্বাস করা হয়ে থাকে হিন্দু শাস্ত্রে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটাও আপনারা জানেন যে আপনার বাড়িতে প্রতিনিয়ত ঝগড়া, ঝামেলা, অশান্তি কিছু না কিছু নিয়ে লেগেই রয়েছে, বা কোনো প্রকার অশুভ সংবাদ বা খারাপ কিছু প্রতিনিয়তই ঘটে চলেছে, তাহলে জানাবো আপনার বাড়িতে সুনিশ্চিতভাবে কোনো অশুভ শক্তির উপস্থিত হয়েছে। তাই এই অশুভ শক্তির উপস্থিতি দূর করতে জানাবো যে কোনো শনিবার বা প্রথম শনিবারে আপনি আপনার বাড়ির ঈশান কোণে এই জিনিসটি রাতে ছড়িয়ে দিতে পারেন, সুনিশ্চিত সুফল আপনি পাবেনই পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তার জন্য আপনাকে করতে হবে, আপনি সকালে ঘুম থেকে উঠে বাড়ির করণীয় যে কাজকর্ম রয়েছে সেই কাজকর্মগুলি প্রথমে সেরে ফেলবেন। তারপর স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি পুজো আরাধনা করবেন। তারপর আপনার বাড়ির আশেপাশে যে কোনো পশু পাখি, যেমন কুকুর, বিড়াল, যে প্রাণীকেই আপনারা দেখুন না কেন, যে কোনো খাবার তাকে খাইয়ে দিন। খুব ভালো হয় আপনি যদি কুকুর কিংবা গরুকে খাওয়াতে পারেন। এমনটা বিশ্বাস করা হয় কোনো পশু পাখিদের খাওয়ান তাহলে শনিদেব অত্যন্তই প্রসন্ন হন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার আপনার মূল কাজ হচ্ছে সন্ধ্যাবেলায়। তাই মনে রাখবেন, আপনি সারাদিন কাজকর্ম করার পর সন্ধ্যাবেলায় আপনারা বাড়িতে যেমন সন্ধ্যা দেখান, ঠিক সেভাবেই সন্ধ্যা দেখাবেন, শঙ্খ বাজাবেন। তারপর আপনাকে নিতে হবে কিছুটা কালো তিল। আর এই কালো তিল শনিদেবের অত্যন্ত প্রিয় ও পছন্দের জিনিস। আর ওই তিলটি কোনো পাত্রে রেখে শনিদেবের উদ্দেশ্যে পুজো আরাধনা করলে শনিদেব অত্যন্তই প্রসন্ন হন। এরপর আমি আপনাদের জানাবো, কিছুটা তিল নিয়ে আপনার বাড়ির ঈশান কোণে চলে যাবেন এবং ঈশান কোণে গিয়ে আপনারা কি করবেন, সেই তিল থেকে আপনারা এক মুঠো করে তিনবার ঈশান কোণে ছড়িয়ে দেবেন এবং দুহাত জোড় করে শনিদেবের উদ্দেশ্যে আপনার সকল মনস্কামনা মনোবাসনা জানিয়ে প্রণাম করবেন। প্রণাম জানিয়ে আপনার কর্মের ফল, কর্মের কথা জানাবেন এবং আপনি যদি কোনো ভুল কাজ করে থাকেন তাহলে শনিদেবের কাছ থেকে ক্ষমা প্রার্থনা চেয়ে নেবেন। আর বাকি কালো তিলটা কোনো প্রবাহমান নদীতে ভাসিয়ে দিতে পারেন। বলা হয়ে থাকে, এই বিশেষ কাজটি যদি আপনি করতে পারেন, আপনার জীবনে সমস্ত কিছু কালো দুর্ভাগ্য যেমন দূর হয়ে যাবে, ঠিক তেমনই শনিদেবের আশীর্বাদে কৃপায় আপনার সৌভাগ্য সুনিশ্চিতভাবে ধরা দেবেই দেবে। তাই জানাবো বন্ধুরা, ভক্তি নিষ্ঠা বিশ্বাস সহকারে আপনি যদি শনিদেবের উদ্দেশ্যে এই বিশেষ কাজটি করতে পারেন, আপনি অনেকখানি উপকৃত হবেন। এছাড়াও জানাবো, আপনি যদি পারেন শনি মন্দিরে গিয়ে শনিদেবের পুজো দিন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এমনটি বিশ্বাস করা হয়ে থাকে যে ব্যক্তি প্রতি শনিবার বিশেষ আরাধনার সাথে পুজো দিয়ে আসেন বা শনিদেবের সামনে যে কোনো মন্ত্র পাঠ করেন, তাহলে শনিদেব সেই সকল ব্যক্তির জীবনে সর্বদাই সদাই হন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, প্রত্যেক ব্যক্তির জীবনে শনির সাড়ে সাতি দশা আসে, আর এই সাড়ে সাতি দশার জন্যই আপনারা কখনোই থমকে যাবেন না। আর আপনি যদি এই বিশেষ কাজগুলি করে শনিদেবকে একবার প্রসন্ন করতে পারেন, তাহলে শনিদেব সুনিশ্চিতভাবে অনেকখানি খুশি হবেন। সর্বোপরি আপনাদের জানাবো, পরিশ্রম করে যান, সৎ কর্ম করুন এবং মানুষের উপকার করুন, মানুষকে ভালোবাসার চেষ্টা করুন। দেখবেন আপনার জীবনের উন্নতি সুনিশ্চিতভাবে মিলবেই মিলবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখে আপনাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন, এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন হয়ে আছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আর আমরা সনাতন পরিবারের পক্ষ থেকে ভগবানের কাছে প্রার্থনা করি, আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।